বক্তৃতা করে এলেন তার নকল করে ছাড়ছে তৃণমূল একটা নোংরা ছোট লোক একটা পলিটিক্যাল পার্টি নয় ড্রেনের কিট নর্দমার কিট এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের যারা বলে হাইকোর্টকে মানি না যাদের স্লোগান বাংলাদেশ থেকে ধার করা জয় বাংলা জয় বাংলা কি ভারতের স্লোগান নাকি পাঁচজন বিজেপি গ্রেফতার করা হয়েছে এখন সেখানে রথিবালা মৃত্যুর পরে এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই নন্দিনটা না গ্রেপ্তার এরা করবে না প্রতিবেলা আড়ির পরিবার হাইকোর্টে যাবে সিবিআই হবে তখন গ্রেপ্তার হবে পুলিশ তো মমতার পুলিশ ভাইপোর যে পয়লা বালি চুরির টাকা সেখান থেকে এরা বেতন পায় এদের পরিণতি ভয়ঙ্কর হবে অভিজিৎ গাঙ্গুলিকে গোবেদ স্লোগান দেওয়া হচ্ছে চোর স্লোগান করা হচ্ছে সেখানে হঠাৎ করে সৌমেন্দ্র অধিকারীকে আটকানোর চেষ্টা হচ্ছে এই ধরনের বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে আটকে দেওয়ার চেষ্টা কেন অবধ গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছে না আপনি কাঁতি পৌরসভার ভোটার ভোট দিতে পেরেছেন নাকি আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছেন আজকে ভোট দিচ্ছে কাঁথি শহরের লোক রিক্স নেইনি আশি পার্সেন্ট ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে সব এক নম্বর ভোট ভুটিয়েছে আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামত জানান সব ধরনের খবর পেতে আজই সোনার বাংলা ফোর সেভেনকে সাবস্ক্রাইব করুন এবং বাটন ক্লিক করে পাশে থাকুন